কিছু জিনিস আমরা প্রাণপণে আঁকড়ে ধরি, মনে হয় না ছাড়লে শ্বাস আটকে যাবে, জীবনই মনে হয় থমকে যাবে। কিন্তু সময় একদিন শেখায় সব কিছু আমাদের হাতে নেই। কখনো ভালোবাসা থাকলেও দূরত্ব বেছে নিতে হয়, কখনো আকাঙ্ক্ষা থাকলেও ছেড়ে দিতে হয়। কারণ কপালের বাইরে কিছু ধরে রাখার চেষ্টা শেষমেশ হাতের রেখাকে কষ্টের দাগে ভরিয়ে তোলে। প্রিয় মানুষ কিংবা অমূল্য কোনো স্বপ্ন যদি নিয়তির সঙ্গে না মেলে, তাহলে আঁকড়ে রাখাটা হয় যন্ত্রণা। সেই যন্ত্রণার চেয়ে অনেক সহজ হলো ছেড়ে দেওয়া, অন্তত শান্তি নিয়ে হাঁটা শেখা। সত্যি বলতে যা আমাদের জন্য নয়, সেটা যতই কাছাকাছি থাকুক, একদিন না একদিন হারিয়ে যায়। তাই বাঁচতে শিখতে হয় ছাড়তে, এবং বিশ্বাস রাখতে হয় যা হারালো তার চেয়েও ভালো কিছু সামনে অপেক্ষা করছে।